আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আবার ভিডিও এগু লইয়া আইছি, তা ভিডিওটা দেখিও শেয়ার করিও, ভিডিওটা শেয়ার করিও। একটা গায়ক সিঙ্গাপুর একটা গায়ক তাইন তোমার মারা গেছইন, পানিত ডুবিয়া মারা গেছইন। কত আমার দুঃখে ভিতর ফাটি যার, বুঝছো নি ভিউয়ার্স? তা ভিডিওটা দেখিও শেয়ার করিও। হুরু থাকি বড় মানষে গান হুনিয়া ইতা গায়ক কত সুন্দর সুন্দর গান বানাইন। এ হালি, এ হালি গান বানাইতা, কত সুন্দর গান। হায় রে হায়, আমার বুক ফাটিয়া যায় রে তা গান দেখি। আমি আস্তা দিন গান হুনি, হুরু থাকি বড় মানষে গান হুনইন। আমার মন ভাঙি যার, কান্দা আই যার, আমার ওলা অইছে ভিউয়ার্স। তা ভিডিওটা দেখছে শেয়ার করিও, শেয়ার করিয়া দেশ বিদেশে আসামে বেচা ছড়িয়ে দাও। ওলা আমার তাইন মারা গেছইন, তাইন মারা গেছইন, অত মানুষ অইছইন, হাজার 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 মানুষ অইছইন। হায় রে হায়, আই তাইন ডাক্তা, অত গান ইউটিউবো দেখবায় রে ভিউয়ার্স, অখন কে বানাইবো ইউটিউবো, ফেসবুকো কে বানাইবো তখন বেটার পেজো গান। হায় রে হায়, তাই বেটার পেজো কত, তাই তানর ফটো লাগাইয়া দিমু স্ক্রিনো, তাই দেখিয়া তাই তানর সিঙ্গাপুর তানর ছবি দেখিয়া শেয়ার করিও, শেয়ার মারো না ভিউয়ার্স, তাই আইজকুর ভিডিও শেয়ার করিয়া দাও, শেয়ার করো না, আইজকুর ভিডিও কষ্ট করিয়া শেয়ার মারিয়া দাও। আমি কইয়ার ভিউয়ার্স, বিন্দাস নিউজর লাইভ স্বত্বাধিকারী আমি সুহেল আহমদে কইয়ার, তাই ভিডিওটা শেয়ার করিয়া দাও। একটা সিঙ্গাপুরে একটা গায়ক, অত সুন্দর গায়ক রে, আই রে আয়, এ আলি আলি গান বানাইতা, কত বিভিন্ন গান বানাইতা, হুরু থাকি বড় মানষে কত গান বানাই হুনিয়া আইতা। আমিও কত গান হুনছি, আর আমি অত লম্বা করতাম না ভিডিও, তাই ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও, দেশ বিদেশ আসামে বাসামে ছড়িয়ে দাও। এখন আমার কথা সমাপ্ত করিয়া, তাই ফটো দেখিয়া একটা একটা শেয়ার করিয়া দিও। এখন আমার কথা সমাপ্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।